এই গাড়িটার কথা কিন্তু আমি সকাল অলরেডি বলেছি আপনাদের কাছে যে গতকাল রাত্রে এই গাড়িটা ইনহাউস হয়েছে। 11 মডেল, 17 সালের সেশন, এবং বরাবর মতো প্রথম মালিকের ব্যবহার করা, সব কিছু স্টক। দেখুন 11 রাশটা দেখতে অনেকটাই সুন্দর। নর্মালি আসলে তেমন একটা শেপের পরিবর্তন বোঝা যায় না, কারণ আপনার 4 5 6 7 8 9 10 11, সো এগুলো সবই দেখতে একই রকম লাগে। গাড়ির সাথে স্টক লাইট, দেখুন প্রজেকশন হেডলাইট দেখে কালকে রাত্রে আমি ফার্স্টে ধোকা খাইছিলাম, মনে হচ্ছিল যে এগুলো মনে হয় আফটার মার্কেট চায়না লাইট লাগানো, বাট এগুলো চায়না লাইট লাগানো না, গাড়ির সাথে স্টক লাইটের উপরে আছে। এবং সবচেয়ে সুন্দর হচ্ছে কি গর্জিয়াস কালারটা, যদিও আমাদের রংটা করা হয়েছে, টাচ আপ করেছি আমরা এটাকে, বাট খুব সুন্দর হয়েছে কিন্তু, মানে খুব সুন্দর ছোট্ট একটা কিউট কার রাশ। সো দেখে ভালো লাগবে আপনাদের। আর তেলের গাড়ি, গাড়িটা কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা একদমই কিন্তু ছিল না। সো ব্যাকডালাতে তো সিএনজি এলপিজি থাকার কথা না, কথা না, কিন্তু কি ছিল, ব্যাকডালায় সিট লাগানো ছিল, এখানে বেবি সিট লাগানো ছিল। আমি আপনাদের দেখাই। সো এই জায়গাগুলো কিন্তু অমিট করা হয়নি। এই দেখুন জায়গাগুলো, সিএনজি হলে এত ক্লোজে এই মাঝখানে এখানে চারটা, এখানে দেখুন ক্লোজে চারটা কিন্তু থাকবে না। এখানে দেখতেছেন না যে এখানে একটু চারকোনা শেপ হয়ে গেছে, এখানে ফুটা, এই যে এখানে ফুটা, এই জায়গাগুলোতে, হ্যাঁ, আবার যদি একই রকম ভাবে চারকোনা শেপ হয়ে আছে ফুটা, এখানে কি ছিল? এখানে কি সিএনজি ছিল? আপনার কাছে মনে হচ্ছে না সিএনজি ছিল? দেখে তাই মনে হয়। দেখেন কি ছিল এখানে, এখানে ছিল এই সিটগুলো, এরকম দুটো সিট আছে, এই বেবি সিটগুলো পিছনে বসানো ছিল। এই হচ্ছে ক্লাম, যে চারকোনা হয়েছিল, দেখুন, এই দেখুন, এই দেখুন চারকোনা ক্লাম দেখেছেন? সো আমি এটা দেখায় দিলাম কারণ যাতে করে কোনো ধরনের কোনো কনফিউশনে না থাকেন আপনারা। সম্পূর্ণ তেলের একটা গাড়ি, খুবই চমৎকার একটা ফ্রেশ গাড়ি, মানে সরাসরি এসে না দেখলে আসলে মিস হয়ে যাবে। সো এই সিএনজি হলে এই জায়গাগুলো কাটা থাকবে, আরও এগুলো আরও কাটা থাকবে এই পোর্শনগুলো। এই দেখুন ভিতরে পার্টটা। সো সিএনজি বলতে থাকলে কিন্তু কাটা থাকবে। তো এখানে বেবি সিট বসানোর কারণে এই জায়গাগুলো কিন্তু হুকে যে এই জায়গাগুলো হোল্ড করা ছিল ছোটো ছোটো করে। সো এই পয়েন্টগুলো না এসে সরাসরি দেখতে হবে, হয়তো দূরে বসে জাজমেন্টটা করে ফেলবেন না MotorCar তো এখন মিথ্যা কথা বলতেছে যে এটা আগে তো গ্যাসে কনভার্ট করা ছিল না। কমপ্লিট তেলের একটা গাড়ি, এটা কখনোই সিএনজি এলপিতে কনভার্ট করা একেবারে একদমই ছিল না। আবারও বলছি, রাশ 11 মডেল দেখাচ্ছিলাম, খুব অল্প করে দেখাবো কারণ এটা ডিটেলিংয়ের ভিডিও খুব শিগগিরই পেয়ে যাবেন আপনারা। আমি যদি ইন্টেরিয়র পার্টটা ভেতর থেকে দেখি, এই হচ্ছে ভেতরের পার্ট, খুব সুন্দর। আমি যদি একটু এই পোর্শনটা এভাবে খেয়াল করে দেখি, ইন্টেরিয়রটা খুব সুন্দর, black to black interior, basic সিটের উপরে আছে, সিট কভার মনে হয় ছিল যেটা খুলে ফেলা হয়েছে বসার সময়। আমরা আসলে ম্যাক্সিমাম সময় সিট কভারগুলো খুলে ফেলি, হ্যাঁ সিট কভার ছিল, সিট কভার ছিল, এটা খুলে ফেলা হয়েছে, বাট বেসিকটা খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটা যেহেতু তেলের একটা গাড়ি, কমপ্লিট তেলে আছে, আপনাদের চালিয়ে ভালো লাগবে, পছন্দ হবে। সো ইঞ্জিন রুমটা একটু দেখে নিই কাছ থেকে। আবারও বলছি খুব অল্প করে দেখাচ্ছি, ডিটেলিং ভিডিও নিয়ে খুব শিগগিরই আমরা আসবো। যেহেতু সকালে বলেছিলাম যে আমাদের গতকাল রাতে ইনহাউস হয়েছে এই রাশ 2011 মডেলটি। সো অনেকেই ইন্টারেস্টেড ছিলেন। আমরা যখন গাড়িটা পারচেজ করি তখন আপনারা অনেকেই আমাদেরকে বলেছিলেন যেটা রেডি হলে বলার জন্য, দেখানোর জন্য। আসলে কি হয় যে আমাদের রেডি হওয়ার পরে আমাদের আবার ভিডিও আমরা ছেড়ে দেই, কারণ আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি আসলে ফোনটা এভাবে করাটা হয় না। সো আমরা একটু দেখে নিই, দেখুন ভিতরে পার্টটা ইঞ্জিনের, গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক যে গিয়ার বক্সটা ছিল সেটার উপরে কিন্তু এখন পর্যন্ত আছে। সো গতানুগতিকভাবে একটা জিনিস আমি বলি আপনাদের যে এইটা কিন্তু একটা হচ্ছে জয়েন্ট ভেঞ্চারের গাড়ি। সো এই গাড়িটা জয়েন্ট ভেঞ্চার, টয়োটা এবং আরেকটা কোম্পানি জয়েন্ট ভেঞ্চারের গাড়ি। অ্যাসেম্বলিং কিন্তু সরাসরি জাপান হয় না, বাট এই গাড়িটা মার্কেটে বেশ পপুলারিটি পেয়েছে। কারেকশন আছে, সব গাড়ি সবসময় বাংলাদেশের ওয়েদারের সাথে সুইটেবল হয় না, কমপ্লেন থাকে, MotorCar কিন্তু সেই কমপ্লেনগুলো নিয়ে কাজ করে। দিন শেষে যদিও টয়োটার প্রোডাক্ট, টয়োটার গাড়ি, বাট কিছু কিছু জিনিস কিন্তু দেখবেন একদমই মিল খায় না। লাইক এটাও 1500, বাট তাই বলে কি আমাদের এলিয়ন প্রিমিয়াম 1500 ইঞ্জিন না, এক্স করোলা 1500 ইঞ্জিন না, সেটা কিন্তু এই ইঞ্জিনটা না এখানে। সো যে কন্ডিশন আছে, যে অবস্থায় আছে, চমৎকার, অনেক সুন্দর, চমৎকার, ফ্রেশ, ভালো অবস্থায় আছে। এরপরে মোটর গাড়িতে কিউসি থাকে, মোটর গাড়ির তো কারেকশন পার্ট থাকে। আমাদের কাছ থেকে কিন্তু রাশ নিয়ে একজন ডক্টর সাহেব ইউজ করতেছেন, বেশ অনেক দিন হয়ে গেল। সো ওনাকে কিন্তু গাড়িটা খুব সুন্দর করে রেনোভেশন করে আমরা দিতে পেরেছিলাম। কমপ্লেন ছিল, ভয় ছিল, টেনশন ছিল, ভাই এসিটা কাজ করবে তো? শুধু এসি কেন, পুরো গাড়িটা খুব সুন্দর, আপনি আরামে লম্বা সময় চালাতে পারবেন। দেখুন কোনো চেঞ্জ কিন্তু ড্যাশবোর্ডের প্যানেলেও নাই। আবারও বলছি 4-5-এর রাশ যেরকম দেখতে সেরকম কিন্তু ফিল্ড এখানে পাচ্ছেন। এখানে ফিল্ড এরকম আছে, ইয়ে লিভারগুলো এরকম আছে, এখানে ঠিক একই রকমভাবে এই ক্যাবিনেটগুলো থাকে, তাই কিন্তু এখন পর্যন্ত আছে। ড্রয়ারগুলো ডাম্পার লাগবে, তাহলে একটু স্লো মোশন নামবে, বাট ড্যাশবোর্ডের উপরের ভাগটা খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, বেশ সুন্দর, বেশ ভালো অবস্থায় আছে। আবারও বলছি প্রথম মালিকের ব্যবহারটা করা। সো 11 রাশ, 17 সালের রেজিস্ট্রেশন, তাহলে ইউজেসটা কম হয়েছে। সো আমরা একটু সিলিংটা দেখে দেখুন, আমি সবসময় বলি প্রত্যেকটা গাড়ি আমি দেখার সময় বলি, দেখুন সিলিংটা কাছে দেখবেন খুব সুন্দর চমৎকার ফ্রেশ, কোথাও কোনো জায়গায় কোনো ছেঁড়া ফাটা ডিপলি ময়লা কোনো কিছু কিন্তু একদমই নেই। অনেকেই পছন্দ করেন, অনেকেই জিপ পছন্দ করেন, বাট রাশ কিন্তু জিপ না, এটা হচ্ছে ক্রস ওভার, ক্রস ওভার, জিপ হয় না। আমি বলেছি আপনাদের সবসময় জিপ হচ্ছে প্রপার কি একটা 2000 সিসি গাড়ি। আমার যেমন নিশান এক্সট্রেলটা ছিল, যেটা অলরেডি সোল্ড, বিক্রি হয়ে গেছে, ইনশাল্লাহ আজকে হয়তো ডেলিভারিও দিয়ে দেবো আমরা গাড়িটাকে। সো ওগুলো হচ্ছে জিপ। সো রাশ 2011 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, কমপ্লিট তেলের একটা গাড়ি, বরাবরের মতো প্রথম মালিকের ব্যবহার করা, সব কিছু গাড়ির সাথে স্টকটা আছে। সামনের গ্লাসটা কাছ থেকে দেখবেন, একটু দেখাই দিয়ে আসুন। যদি আমরা বলছি যে ডিটেলিং ভিডিও আমরা খুব শিগগিরই আসবো, তারপরে খুব ছোটো করে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। গাড়ির সাথে স্টক গ্লাসের উপরে আছে, এখানে ওয়াইপারে কিন্তু একটা দাগ আছে, চেষ্টা করবো উঠিয়ে দেওয়ার, হয়তো বা যদি কেটে যায়, হ্যাঁ কেটে গেছে, কেটে গেলে এটা উঠবে না, কিন্তু অরিজিনাল গ্লাস এটা চেঞ্জ করা সম্ভব না। আর মোটর গাড়ির গ্লাস চেঞ্জ কিন্তু কখনোই অ্যালাউটা হয় না। ডিটেলসের ডিসক্রিপশনে কাগজের মেয়াদ পেয়ে যাচ্ছেন, আর গাড়িটা আরও বিবরণগুলো আমি ডিসক্রিপশনে লিখে দিচ্ছি। আপনারা খালি চিন্তা করেন ভাই একটু প্রাইসের আইডিয়া ভিডিও দিয়ে দেন, না, কথা বলবেন আমাদের সাথে, আপনার আদৌ এটা প্রয়োজন কিনা। প্রায় শুনেই দৌড়ে চলে আসবেন, একটু সস্তায় পেলেন দৌড় দিয়ে চলে গেলেন, গাড়ি কিনতে যাবেন না। আগে প্রয়োজন বুঝুন, আগে বুঝুন এটা আপনি পালতে পারবেন কিনা, এটা আপনার জন্য সাফিসিয়েন্ট কিনা। কথা বলুন আমাদের সাথে, কথা বলার প্রয়োজন। এই জন্য প্রথম এই জন্য কখনোই প্রাইস নিয়ে কথা বলি না ভিডিওতে বা লাইভে, সবসময় বলি ফোন করুন এখনই, ডিরেক্ট ফোন করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন না এখন, অন্তত এই মাসে তো নাই, কারণ আমার রিপ্লাই দিতে খুব কষ্ট হচ্ছে, আমরা পারছি না। সরাসরি ফোন করে ফেলুন, রেডি প্রাইস নিয়ে কথা বলবো, অ্যাজ it is price নিয়ে কথা বলবো। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।